আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা সাততলা আমার ননাসের ঘর থেকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে চব্বিশকে বিদায় দিয়ে আমরা পঁচিশকে বরণ করে নিয়েছি। আর এখন আমরা সবাই মিলে ঘুরতে যাব। রাত বাজে একটা। এখন কোথায় যাব আমরা জানি না। তো আমরা সবাই মিলে পঁচিশকে বরণ করে নিয়ে আসি। আর আমার শাশুড়ি মার দেওয়া এই শাড়িটা কেমন লেগেছে অবশ্যই আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন। খুব পছন্দের একটা শাড়ি আমার।
এই রিক্সা আমি আর আয়শা পা একসাথে, সামান্তা সামনে রিক্সায়, আর ছোট বর ছোট মামা হচ্ছে বাইকে। এই বাইকটার মধ্যে ছোট বর ছোট মামা একটু জুম করে দিই। তা আমরা আসলে কোথায় যাচ্ছি আমি এখনো জানি না কোথায় যাচ্ছি। যখন যে পৌঁছাবো নামবো তখন জানবো যে কোথায় যাচ্ছি। তা আপনারা চলেন আমাদের সাথে, আমরা দেখি দুই হাজার পঁচিশকে আমরা কোথায় যাই বরণ করি। শীতের সময় কিন্তু এরকম রিক্সা দিয়ে ঘুরতে ভাল লাগে, তাই না?
আল্লাহ রে, ছাতা দিয়ে আনলাম না আমি।
আনেন নাই কেন? আমি আর সামান্তা আনছি। আজকে বাইরে অনেক ঠান্ডা, ঠান্ডার এতদিন শীত পড়ছে, এতদিনের মধ্যে আজকেই আমরা ঠান্ডাটা অনুভব করছি। আজকে বাহিরে অনেক ঠান্ডা, এতদিন এরকম ঠান্ডা লাগে নাই। বাহিরে এত আতশবাজি। না, অনেক অপেক্ষার পরে এবার সবাইকে বলেই দিই, আমাদের প্রথম যাওয়ার প্রোগ্রাম ছিল শহীদ মিনার, কিন্তু ওইখানে যেতে দেওয়া হচ্ছে না। টিএসসি শহীদ মিনারের রাস্তা পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমাদের এখন হঠাৎ কল আসছে সুবর্ণার, আমার ভাগ্নির, তো আমাদের ইনভাইট করছে নাজিরা বাজার যাওয়ার জন্য। আমরা সবাই এখন নাজিরা বাজার যাচ্ছি। ও আমাদের আজকে ট্রিট দিবে, তো আমরা এখানে যেয়ে দেখি আমাদের কি ট্রিট দেয়। আর ওখানে যেয়ে আমরা সুবর্ণার সাথে আবার আপনাদের সাথে সবার সাথে আমরা অ্যাড হবো। আশা কেমন লাগতেছে ঘুরতে?
অনেক ভালো লাগতেছে, হ্যাঁ,
অনেক ভালো লাগতেছে। এইভাবেই যাতে আমাদের আমরা পরিবারের একসাথে সবাই যেভাবে আমরা দুই হাজার চব্বিশটাকে বিদায় দিয়েছি আর পঁচিশটাকে বরণ করে নিয়েছি, সব ভাই বোন, ছেলের বউ, ছেলে, আমার শাশুড়ি, ছেলের বউকে, ছেলে মেয়েদেরকে নিয়ে, আমরা আমরা ননদ ননাসকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে আমরা যেভাবে বরণ করেছি, তো এইভাবেই জানি সারাটা বছর সারাটা জীবন আমরা সবাই একসাথে এইভাবে থাকতে পারি।
অনেক আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। আমি যাবো না, গাড়ি যাবো না, আমি যাবো। হ্যাঁ হ্যাঁ, গাড়ি ঢুকলো, ভ্যানটা ঢুকতাম।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এইভাবেই হাসি খুশি ভাবে সবসময় থাকতে পারি। আমরা এখন নাজিরা বাজার যাচ্ছি, নাজিরা বাজার গিয়ে আবার আপনাদের সাথে দেখা করব। আর যে আমরা আগে সুবর্ণাকে ধরি, দেখি ও আমাদের ট্রিট দেয় কিনা, নাকি প্রথম সালের প্রথম বছরই আমাদের ঠক দিবে, জানি না। যাক, ইনভাইট যখন করছে তো আমরা এখন যাই। ও মাই গড, এত বড় একটা গাড়ি, সে শব্দ শোনা যাচ্ছে কিনা জানি না।
আল্লাহ রে, মামার দিছে।
এত মানে রাস্তায় এত জ্যাম, এত অবস্থা খারাপ।
অনেকক্ষণ ধরে আপনারা ভাবতেছিলেন যে অ্যাকচুয়ালি আমরা কোথায় যাচ্ছি, বলে দিয়েছি অলরেডি।
না আমি বলে দিয়েছি, ইয়েস হ্যাঁ বলে দিয়েছি,
আচ্ছা, তো এখন আমাদের জন্য কেউ একজন ওয়েট করতেছে, সেটাকে এটা একটু
এটাও বলে দিয়েছি, না এটাও বলছি, এটাও বলছি। আসার পর তো তাকাত বেশি, হ্যাঁ আসার পর অনেক তাকাত, এটার জন্য মানে শাল আনে নাই, মানে শক্তি অনেক শরীরের। আর না না শরীরের রক্ত গরম তো, এটার জন্য মানে ঠান্ডা লাগে না। আমাদের রক্ত ঠান্ডা তো, এটার জন্য আমাদের ঠান্ডা বেশি।
ওয়েট
ওয়েট করতেছে। হ্যাঁ সুবর্ণা আমাদের ট্রিট দিবে, এটাও আমরা বলে দিচ্ছি, বুঝছো? আর মানে রিক্সা নিয়ে তো আমরা ঢুকতে পারলাম না, এত অবস্থা খারাপ রাস্তায়, আমরা হেঁটে হেঁটেই পথ পাড়ি দিচ্ছি। সামান্তা কই? ফাইনালি আমরা পেয়ে গেছি যাদেরকে খুঁজতে এসেছিলাম। আমরা সুবর্ণা আর রনি মামাকে পেয়ে গেছি ফাইনালি। না কোলে নিতে পারবো না এখন, ওদের অপেক্ষায় ছিলাম। এখানে ভালোবাসা ভালোবাসা আদান প্রদান হচ্ছে, এখানে ভালোবাসা আদান প্রদান হচ্ছে।
এই বেটা
নাচ একটু, না তো নাচতে বলতেছে না।
ভিডিও না আমি এটা নিব না, আর কি গালি। ও আমার সামান্তা আমার ফুল ছিঁড়তে কয়, আমি যদি ওই ফুলটা ছিঁড়ি আমার পুরোটা বছর ছিঁড়তে ছিঁড়তে যাইব। আমি চাই না শখে নম্বর
আচ্ছা সুবর্ণা এখন আমাদের গান শোনাইবো, সকিনান ভাই।
রাখলে আমাদের পরে
তারপর
পরে একেবারে পেট
আচ্ছা ও গান কপি করতেছে, ফুচকার দোকানে গান বাজতেছে, ও গান কপি করতেছে। ফাইনালি আমরা সুবর্ণাকে খুঁজে পেয়েছি। সুবর্ণা অনেক যুদ্ধের পরে, আর যে যে একটা অবস্থা, মানে
অনেক জোরে কোন নাহলে শেখ নাকি শেখ এটা হয়ে যাইব।
যে একটা অবস্থা, আমরা তো রিক্সা নিয়ে ঢুকতেই পারি নাই। হাঁটতে হাঁটতে খুঁজতে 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 আমরা অবশেষে সুবর্ণাকে পেয়েছি। সুবর্ণা আজকে আমাদের হ্যাপি নিউ ইয়ারের ট্রিট দিবে, তাই না?
ফুচকা
ফুচকা ট্রিট। যাই হোক, ভালোবেসে এক গ্লাস পানিও যদিও আমাদের কিনা খাওয়ায়, সেটাই আলহামদুলিল্লাহ।
কি মনে যা দূর আমি
না আগে তো খাই নেই, পরে দোয়া।
জোরে।
যে আমাদেরকে আজকে ফুচকা খাওয়াই
জোরে জোরে জোরে,
তার ঘর তুমি সন্তান দিয়া ভইরা ফেলো একদম। না, আপাতত এখন একটা কন্যা দাও, তারপরে বোঝা যাবে বাকিটা পরে।
তুই অনেক দূর তো গেছিস গা, তুই লগে লগে তিনশো ফিট গেছিস গা, সামনে আয়। হ্যাঁ, তুই আবির বলায় কি হইলো আপনার আবার? তোর লেগে দোয়া করে
আমার ড্যান্স করতে মন চায়।
তার মুখের ভিতরে বলো ওম করতে।
সুবর্ণা ট্রিট দিছে, ফুচকাটা মজা হওয়ার কথা না? কেমন হয়েছে ফুচকা?
আমার তরফ থেকে আন্টিকে ফুচকা ফুচকা পাটি ফুচকা পাটি ফুচকা পাটি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
নাজিরা বাজারে এত পরিমাণ ভিড় ছিল, এই ভিড়ের মধ্য দিয়েই পাড়ি দিয়ে আমরা অবশেষে সুবর্ণাদেরকে পেয়ে ফুচকা খেলাম। অসাধারণ ছিল ফুচকা।
দাও মুখে দাও।
ও সেই হবে।
এটা হচ্ছে দই টক।
ওই নাস্তা দেয় এদিকে।
তো ফুচকা খাওয়ার পর সবার রিয়াকশনটা দেখেন, ফুচকা খাওয়া মুখে দেওয়ার পর রিয়াকশনটাই চেঞ্জ হয়ে যায়। আর ফুচকাটা অনেক মজা ছিল। নাজিরা বাজারের ফুচকা সবসময় শুনি যে সুবর্ণা খায়, তো আজকেও আমাদেরকে ট্রিট দিল। বাট ওইখানকার নাগাটকের চাইতে আমার কাছে গুলশান এক নিকেতন পার্কের সামনে আমরা যখন খেয়েছিলাম ওই নাগাটকটা বেশি ভালো লেগেছিল। ওই এই ফুচকার চাইতে আমার কাছে ওই ফুচকাটাই বেশি মজা লাগছে, গুলশানের ফুচকাটা। আর ওই ফুচকাটা বড় বড় ছিল, আর ফুচকার ভিতরে পুরটাও অনেক মজা ছিল, ঘুগনিটা, আর প্রত্যেকটা টকই মজা ছিল, বাট নাগা টকটা বেশি মজা ছিল। আর নাজিরা বাজারের এই ফুচকাটাও মজা, বাট এইখানকার দই টকটা বেশি মজা লেগেছে। দই টকটা খুব মজা। তো আমরা সবাই মজা করে ফুচকা খেলাম। আর ফুচকার দোকানে এত পরিমাণ গান, এই গানের জন্য আমি মানে আসল ভয়েসটা দিতে পারতেছি না, পরে আমার ভয়েস ওভার করতে হচ্ছে কপিরাইটের জন্য। অসাধারণ ফুচকা ছিল, এখানকার ফুচকাও মজা, একেবারে খারাপ না। তো আমরা সবাই মিলে মিশে ফুচকা খেলাম। আর ফুচকার স্পেশালিটি ছিল সুবর্ণার দেওয়ার ট্রিট। তো আমাদের মজার মজার ঝাল ঝাল ইয়ামি ইয়ামি মচমচে ফুচকা খাওয়া শেষ। আমরা সবাই মিলে অনেক দুষ্টামি করতেছিলাম। আর সুবর্ণা যেখানে আছে ওখানে তো মানে দুষ্টামির শেষ নাই। তো আমাদের ফুচকার দোকানে গান বাজতেছিল, যার জন্য কপিরাইটের জন্য আমি ভয়েসটা নিতে পারি নাই। কিন্তু আমরা গানের সাথে অনেক দুষ্টামি করতেছিলাম, অনেক দুষ্টামি করতেছিলাম। ওই ওই ভয়েসটা দিতে পারলে হয়তো আরও বেশি আনন্দ পাওয়া যেত, বাট ওইখানে এত জোরে গান চলতেছিল, আমি গানের জন্য আমি ভয়েসটা স্কিপ করেছি, পরে ভয়েস ওভার করেছি, যার কারণে হয়তোবা আনন্দটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা অনেক আনন্দ করেছি।
হাদি হাদি রুটি খাওয়াইছে না?
জোরে জোরে জোরে। আল্লাহ,
হাড়ি হুডি খাওয়াইছে, ভালো রাখি।
হাদি
না না, আল্লাহ হাডি হুডি খাওয়ায় নাই, আমাদের মন ভরে ফুচকা খাওয়াইছে।
আল্লাহ আমাদেরকে যে ফুচকা খাওয়াইছে সন্তান দিয়ে ভইরা যায়,
তাও আবার
তাও আবার নাজিরা বাজার আইসা
আমিন।
প্রতি বছর একটা কইরা
পুরান ঢাকায়, পুরান ঢাকার ফুচকা খাইছি।
চাচা মইরা যাই, মরণ কামনা করতেছে।
সে যাতে প্রতি বছর একটা কইরা দিতে পারে।
না, তার ঘরে না না না, তার ঘরে একটা কন্যা সন্তান দিও, এটাই আমরা দোয়া করি, আমাদের দোয়া কবুল করে।
দশটা কন্যা সন্তান, দশটা পুরুষ সন্তান।
আমিন আমিন আমিন
আমিন আমিন আমিন।
আমিন আমিন আমিন।
আমিন আমিন আমিন।
তা আমরা অনেক দুষ্টামি ফাজলামি করলাম, কেক তো কাটছি, সুবর্ণার ঝাল দিয়ে আমরা আবার পঁচিশকে বরণ করেছি, কয়েকবার বরণ হয়ে গেছে আমাদের। আমরা এখন সবাই পুডিং কেটে করলাম, এখন ফুচকা খেয়ে করলাম।
আমরা কেক কেটে বরণ করলাম, এই করলাম, সেই করলাম, লাস্ট হচ্ছে ফুচকা।
আমারটা বাসায় পাঠাই দিও, কাছিলাম না।
তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। বাই বাই নাজিরা বাজার।
কেক তো বাসি যাইতাছে। বাই বাই গাইস, এভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট
এটা বুঝ, এটা কাটবেন না, বয়স কাটবেন না।
লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাই বাই গাইস।
গাড়ি দিয়ে দিচ্ছে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ নাজিরা বাজার।
আজকে সাবধানে দেখেন।
আচ্ছা বাবা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ সুবর্ণা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আল্লাহ আল্লাহ সবাই বাসায় যান, বাসায় এসো।
আপু আল্লাহ হাফেজ। আচ্ছা
এটা ধরবা।
বাই বাই বাই।
ঠিক আছে।
তো ফাইনালি আমরা নাদিরা বাজার থেকে ছুটি পেয়েছি।
ইয়েস গাইস, এখন আমরা যাচ্ছি আমাদের বাসায়।
এত পরিমাণ এত পরিমাণ হ্যাঁ এত পরিমাণ জ্যাম ছিল, ওরে বাবা। জ্যাম বলতে গাড়ি ঘোড়ার জ্যাম না, মানুষের জ্যাম, এত ভিড়, ও মাই গড, মানে অনেক।
বলার বাহিরে মানুষের
আমরা আধা ঘন্টার মতো রিক্সায় বসেছিলাম, আমাদের রিক্সা বের হওয়াই যাচ্ছিল না। তো অবশেষে আমরা এখন খোলা মেলা রাস্তায় চলে আসছি। আমাদের এই খোলামেলা রাস্তায় আমরা বাড়ি যেতে যেতে সামান্তার একটা গান শুনবো, ছোট্ট একটা গান,
হ্যাঁ, কি গান গাওয়া যায় বলো তো?
মন খুলে একটা গান গাও, দুই লাইনের একটা গান গাও।
দুই লাইনের গান। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा, न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवा। অ্যাকচুয়ালি গাইস, ফুচকা খাওয়ার পরে ঠান্ডা পানি খাইছি, আর এমনিই তো এখন শীতকাল চলতেছে, ঠান্ডার এমনিই সমস্যা ছিল, তার মধ্যে ঠান্ডা পানি খেয়ে গলার অবস্থা আমার একদম that's why খুব একটা ভালো গাইতে পারি নাই, জানি না আপনাদের কাছে কেমন লাগে, আশা করি খুব একটা ভালো লাগবে না, তবে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক।
না তারপরও
না, অনেক ভালো হয়েছে। তো আমরা গান শুনেছি, এখন আমরা বাড়ি যাই, অনেক ঠান্ডা লাগতেছে। বাসায় গিয়ে দেন আমরা ব্লগ শেষ করবো। আল্লাহ হাফেজ,
বাই বাই বুবুনি,
আল্লাহ হাফেজ।
আইসো আবার বুবুনি, মজা হইল আজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আমরা এখন চলে যাচ্ছি, আমাদের ঘোরাফেরা শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা বুবুনি।